স্বামী।
কমলা, আমি চলে যাচ্ছি, তুমি এভাবে আর কেঁদো না, দু চোখের জল ফেলে আমাকে আর কষ্ট দিও না। তুমি মন ভরে আমার জন্য দোয়া করো, আমি যেন ভালোই ভালোই তোমার কাছে ফিরে আসতে পারি।
স্বামী, আমাদের নতুন বিয়ে হয়েছে, আর আপনি আমাকে এমনি করে বাড়িতে রেখে আপনি বাণিজ্যে চলে যাচ্ছেন।
কমলা,
আমি কেমন করে থাকবো স্বামী, কেমন করে থাকবো?
এটা যে মণিমণির ভাগ্য কমলা, আমার যে যেতেই হবে। তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
স্বামী। দূরে বাহানি যে প্রাণের বন্ধু যাইবে না রে
কমলা,
দূরে, হে বাহানি যে প্রাণের স্বামী যাইবে না রে। স্বামী, না স্বামী, আপনি আমাকে এভাবে একা রেখে চলে যেতে পারেন না, আমি কেমন করে থাকবো?
কমলা, তুমি আর কেঁদো না কমলা।
আগে যদি জানতাম রে প্রাণের স্বামী যাইবে গো ছাড়িয়া, হাহিরে যাইবা রে ছাড়িয়া।
কমলা,
আগে যদি জানতাম রে প্রাণের স্বামী যাইবা রে ছাড়িয়া, ও স্বামী যাইবা রে ছাড়িয়া, না করিতাম বিয়া আমি স্বামী থাকিতাম কেলারে দূরে।
কমলা,
বাহানি যে প্রাণের স্বামী যাইবেন না রে। স্বামী,
কমলা, তুমি আর কেঁদো না কমলা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও। আমাকে যে সেই বারিশ করতে যেতেই হবে কমলা। কমলা,
আগে যদি জানতাম রে প্রাণের স্বামী যাইবারে চলিয়া, ও স্বামী যাইবারে চলিয়া,
কমলা।
আগে যদি দূরে এ বাণিজ্য প্রাণের স্বামী যাইবে না রে।